ইয়ান হইল আরাফার ময়দান। আর ইয়ানো আঙ্গ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের শেষ ভাষণ দিছে। আর এই আরাফার ময়দান আরেকটা ইতিহাসের সাক্ষী। সেটা হইল আঙ্গ হজরত আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়া আলাইহিসসালামের মিলনের স্থান। আমরা যে ফিলার গা দেখতে হানের এ ঠিক ইয়ানে। আর এই আরাফার ময়দান দেখতে আইয়ে দূর দূরান্ত থেকে হাজার হাজার মুসলমান। ইয়নের মধ্যে এই কৈতরিগুণ হারাক্ষণ থাকবো। হাসরিয়াল করি প্যাকেট বেচে আদারের। আপনারা ইয়ান তো আদার লই ইচ্ছে করলে কৈতরিগুণরে খাওয়াইতেন হারেন। বর্তমানে ইয়ানত 40 থেকে 50 ডিগ্রি গরম হড়ে রন। আর এই গরমের মধ্যেও হাজার হাজার মুসলমান এই আরাফার ময়দান চাইতে বলি আইয়ে। আর আরাফার ময়দানের ফাঁসর মধ্যে আপনারা ফুটপাত হাই যাবেন। ইয়ানে যাতারা বোরগা ভালোবাসেন বোরগা লইতে পারবেন, মাথার কিলিপ, চুলের কিলিপ, হাতের চুড়ি, নাকের দুল বেগিন হাই যাবেন। ইয়ানের ফুটপাতেও আপনারা সুন্দর সুন্দর জিনিস পাই যাবেন। আর হেডবুক লাগলে আপনারা কিছু খাই লইবেন। আর আপনারা মক্কাতে উমরা বা হজ করতে আইলে আরাফার ময়দানে ঘুরে যেতে বলিয়েন না। আর ভিডিও অন্য কাছ থেকে কে লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইয়েন, লাইক করতে বলিয়েন না, নতুন লোককে সাবস্ক্রাইব করে দিয়েন, বেল বাটনকে অন করে রাখেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।